ঈদের সময় রোগীরা যেন সেবা পায় সেজন্য নির্দেশনা দেওয়া হয়েছে, কথা জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডক্টর সামন্ত লাল সেন। দুপুরে সচিবালয়ে ঈদের সময় হাসপাতাল ব্যবস্থাপনা ও ডেঙ্গু পরিস্থিতি নিয়ে ব্রিফিং করেন তিনি। মন্ত্রী বলেন, ঈদের দিন হাসপাতাল পরিদর্শন করবেন তিনি, যাবেন যে কোনো হাসপাতালে। কোনো গাফিলতি পেলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। দায়িত্ব অবহেলা বা ভুল চিকিৎসা মেনে নেওয়া হবে না উল্লেখ করেন মন্ত্রী। ঈদের সময় হাসপাতালে ডাক্তারসহ যারা কাজ করবেন তাদের উন্নত খাবার সরবরাহের নির্দেশনা দেওয়া হয়েছে। তার প্রত্যাশা, চিকিৎসক এবং নার্সরা ভালো ব্যবহার করবেন রোগীদের সাথে। মন্ত্রী বলেন, ঔষধের গুণগত মান নিয়ে কথা হচ্ছে, এটা নিয়ে প্রশাসনকে তদন্ত করে ব্যবস্থা নিতে হবে। ডেঙ্গু নিয়ন্ত্রণে মানুষকে সচেতন হওয়ার পরামর্শ দেন তিনি।
সাধারণত সনাতন ধর্মের যারা থাকে তারা ঈদের সময় কাজ করেন। এবার কিন্তু আমি অফিসিয়ালি প্রত্যেক পরিচালক, হাসপাতাল, ইনস্টিটিউট, উপজেলা সবাইকে আমি যেন হাসপাতাল মানে বন্ধের সময় উন্নত খাবার দেওয়া হয়। কারণ হচ্ছে তখন সব দোকানপাট বন্ধ থাকে, সবাই খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারে না এবং চিকিৎসা যাদের ডিউটি আছে যাতে কোনো ব্যাহত না হয় সেজন্য আমি নিজে সেটা মনিটর করব।